Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, ভারতীয় বায়ুসেনার অধীনে বিভিন্ন পদে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশান অলরেডি পাবলিশ হয়ে গেছে। সেই অফিসিয়াল নোটিফিকেশানটা তোমাদের সামনে ওপেন আছে। অফলাইনের মাধ্যমে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তোমরা যদি পশ্চিমবঙ্গের জন্য ফর্মটা ফিল আপ করতে চাও, তাহলে তোমাদেরকে এই যে যে পোস্টাল অ্যাড্রেসটা দেওয়া আছে, এই পোস্টাল অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন ফর্মটা রেজিস্টার পোস্ট করতে হবে। নেক্সট দেখে নাও, পশ্চিমবঙ্গের টোটাল ভ্যাকান্সি আছে একশো আটচল্লিশটা। প্রথমেই বলা আছে lower division clerk. Lower division ক্লার্কের vacancy আছে দশটা, হিন্দি টাইপিস্টের ভ্যাকান্সি আছে একটা, কুক আছে বারোটা, স্টোর কিপার আছে ষোলোটা, কার্পেন্টার আছে তিনটে, পেইন্টার আছে তিনটে, মাল্টিটাস্কিং স্টাফ এমটিএস এর ভ্যাকান্সি আছে তেপ্পান্নটা, মেস স্টাফের ভ্যাকান্সি আছে সাতটা, লন্ড্রিম্যান আছে তিনটে, হাউসকিপিং স্টাফ একত্রিশটা, ভলকানাইজারের ভ্যাকান্সি আছে একটা, civilian mechanical transport driver ordinary গ্রেডের জন্য ভ্যাকান্সি আছে আটটা। টোটাল একশো আটচল্লিশটা ভ্যাকান্সি আছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে। তোমরা যে যেই ক্যাটাগরি থেকে বিলং করো, তোমরা তোমাদের ক্যাটাগরি ওয়াইজ দেখে নাও তোমাদের ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি আছে। নেক্সট এখানে দেখে নাও, তোমরা যদি কেউ আসামের জন্য অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমরা এই ঠিকানায় ফর্মটা সাবমিট করবে। লোয়ার ডিভিশন ক্লার্কের একটা ভ্যাকান্সি আছে ইউআরদের। তারপর আছে ওয়েস্টার্ন এয়ার কমান্ড। তোমরা যদি কেউ ওয়েস্টার্ন এয়ার কমান্ড হরিয়ানাতে ফর্ম ফিল আপ করতে চাও, তাহলে এই অ্যাড্রেসে তোমাদের রেজিস্টার পোস্ট করতে হবে তোমাদের অ্যাপ্লিকেশনটা। তাছাড়া হরিয়ানাতে ভ্যাকান্সি আছে হিন্দি টাইপিস্ট একটা। তোমরা যদি কেউ এয়ারফোর্স সেন্ট্রাল অ্যাকাউন্টস অফিসের জন্য ফর্ম ফিল আপ করতে চাও, তাহলে সেখানে তিনটে ভ্যাকান্সি আছে লোয়ার ডিভিশন ক্লার্কের। নেক্সট দেখে নাও এজ লিমিট। এই অফলাইন ফর্মটা ফিল আপ করবার জন্য তোমাদের সর্বনিম্ন আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ পঁচিশ বছর বয়স হতে হবে। যদি তুমি ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তুমি তিন বছরের ছাড় পাবে। যদি তুমি এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তুমি পাঁচ বছরের ছাড় পাবে। যদি তুমি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হয়ে থাকো আর এসসি এসটি ক্যাটাগরি থেকে বিলং করো, তাহলে তুমি অ্যাডিশনাল পাঁচ বছরের ছাড় পাবে। আর ওবিসি ক্যাটাগরি থেকে বিলং করলে অ্যাডিশনাল তিন বছরের ছাড় পেয়ে যাবে। নেক্সট দেখে নাও educational qualification. Lower division clerk, Hindi typist, এই দুটো পোস্টই হচ্ছে লেভেল টুর পোস্ট। আর এই দুটো পোস্টের জন্য এডুকেশনাল কোয়ালিফিকেশান লাগবে তোমাকে বারো ক্লাস পাস করে থাকতে হবে, আর ইংলিশে thirty five word per minute typing লাগবে, অথবা হিন্দিতে thirty word per minute typing লাগবে। নেক্সট দেখে নাও স্টোর কিপার। এটা হচ্ছে লেভেল টুর পোস্ট। এটার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে তোমাকে টুয়েলভ পাস করে থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। তাছাড়া তোমার যদি স্টোরের অ্যাকাউন্টস অথবা স্টোর হ্যান্ডেলিংয়ের যদি কোনো অভিজ্ঞতা থাকে, তাহলে তুমি এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। Next driver post. Driver post এটা একটা লেভেল টুর পোস্ট। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে। তোমার লাইট এবং হেভি ভেহিকেলের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। কুক একটা লেভেল টুর পোস্ট। এই কুক পোস্টের জন্য তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং এক বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাছাড়া নেক্সট দেখে নাও পেইন্টার। পেইন্টার একটা লেভেল টুর পোস্ট। এটার জন্য তোমাকে টেন পাস করে থাকতে হবে। এছাড়া পেইন্টার ট্রেডের ওপর আইটিআই করে থাকতে হবে। নেক্সট দেখে নাও কার্পেন্টার। কার্পেন্টারও লেভেল টুর পোস্ট। এটার জন্য তোমাকে টেন পাস করে থাকতে হবে আর কার্পেন্টার ট্রেডের ওপর আইটিআই করে থাকতে হবে। নেক্সট দেখে নাও হাউসকিপিং। হাউসকিপিং হলো একটা লেভেল ওয়ানের পোস্ট। এটার জন্য তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রিকগনাইজড বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে। তারপর নেক্সট দেখে নাও লন্ড্রিম্যান। লন্ড্রিম্যান একটা লেভেল ওয়ানের পোস্ট। এটার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে ম্যাট্রিকুলেশন পাস, যে কোনো রিকগনাইজ বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে তোমাকে মাধ্যমিক পাশ করে থাকতে হবে। এছাড়া যদি এক বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। নেক্সট এখানে দেখে নাও মেস স্টাফ, এটা লেভেল ওয়ানের পোস্ট, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে টেন পাস। এছাড়া যদি তোমার এক বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। তারপর নেক্সট আছে এগারো নম্বরে মাল্টিটাস্কিং স্টাফ, এটাও হলো একটা লেভেল ওয়ানের পোস্ট, এটার জন্য এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগবে টেন পাস। যে কোনো রিকগনাইজড বোর্ড অথবা ইউনিভার্সিটি থেকে টেন পাস করে থাকলে তুমি এই মাল্টিটাস্কিং স্টাফ পোস্টের জন্য এলিজেবল আছো। এছাড়া যদি তোমার এক বছরের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে অগ্রাধিকার পেয়ে যাবে। ভলকানাইজার পোস্টের জন্য তোমাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, তাহলে তুমি এই পোস্টের জন্য এলিজেবল। নেক্সট দেখে নাও মোড অফ সিলেকশন। তুমি যে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটা করবে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা ভালো করে যাচাই বাছাই হবে, স্ক্রুটনি হবে। স্ক্রুটনি হওয়ার পর যদি তারা তোমার ফর্ম ফিল আপে কোনো ভুল না পায় বা সাপোর্টিং ডকুমেন্টস সব ঠিকঠাক থাকে তাহলে তোমাদের জন্য একটা অ্যাডমিট ইস্যু করবে। তারপর রিটেন এক্সাম হবে, রিটেন এক্সামে যদি পাস করো তারপরেই তোমাদের এই জবটা দেওয়া হবে। এছাড়া নেক্সট এখানে সিলেবাস দেওয়া আছে, কোন কোন পোস্টের ক্ষেত্রে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে, এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, তোমরা এই জায়গাগুলো একটু ভালো করে দেখে নেবে। এছাড়া রিটেন টেস্ট হবে, রিটেন টেস্টের উপরেই কিন্তু মেরিট হবে। এখানে যে যে পোস্টগুলোর ক্ষেত্রে ফিজিক্যাল টেস্ট রিকোয়ার্ড আছে সেই পোস্টগুলোর ক্ষেত্রে যে ফিজিক্যাল টেস্ট হবে সেটা হচ্ছে শুধুমাত্র কোয়ালিফাইং নেচার হবে, এটার ক্ষেত্রে কিন্তু কোনো মার্কস অ্যাড হবে না। ওকে, শুধুমাত্র রিটেন টেস্টের উপরেই মার্কস অ্যাড হবে। এখানে সমস্ত অ্যাপ্লিকেশনের প্রসেস দেওয়া আছে, কীভাবে কী করতে হবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে, তোমরা এই ডিটেলসগুলো একটু দেখে নিও। তাছাড়া আমি এই অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, তোমরা সেখান থেকে গিয়েও ডাউনলোড করে ভালোভাবে দেখে নিতে পারবে। এরকম একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট কম্পিউটারে বানাতে হবে, তারপর সেটা প্রিন্ট আউট করে ফিল আপ করে রেজিস্টার পোস্ট করতে হবে। তাছাড়া কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে তার স্টেপ বাই স্টেপ একটা ভিডিও বানিয়ে আমি চ্যানেলে আপলোড করে দেবো, তোমরা সেইটা দেখে ভালোভাবে ফর্মটা ফিল আপ করে সাবমিট করে দেবে। আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও, লাইক কমেন্ট করো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।